বলে আমরা ইসলামী রাষ্ট্র গঠন করব না, ধর্মীয় রাষ্ট্র গঠন করব না, ধর্মভিত্তিক রাষ্ট্র গঠন করব না, আমরা হলো মানবতা ভিত্তিক রাষ্ট্র গঠন করব। এজন্য দেখেন নাই হিন্দুদের মন্দিরে গিয়া, খ্রিস্টানদের গির্জায় গিয়া, আর বৌদ্ধদের পেগুড়ায় গিয়া দুর্গা পূজা, খ্রিসমাস জানায় কি জানায় না? নাউজুবিল্লাহ।
হুশিয়ার সাবধান, নারায়ে তাকবীর।
কারণ কি? যে মুসলমান তার আকীদা কি? একজন মোমেনের আকীদা কি হবে? একজন মুসলমানের আকীদা কি হবে? একজন মোমেন মানি তার কি একমাত্র সঠিক ধর্ম। একজন মুসলমান মানে তার আকীদা থাকতে হবে পরিষ্কার। কাল কিয়ামতের মাঠে মুসলমান ছাড়া, মোমেন ছাড়া, ইমানদার ছাড়া অন্য কোনো জাতি বা ব্যক্তি জান্নাতে যাবে না। এই অবস্থা যদি মৃত্যুবরণ করে, বিশ্বাস না করে, অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা বাস্তবায়ন করার দৃঢ় প্রতিজ্ঞা না করে, কোনো অমুসলিম কি জান্নাতে যেতে পারবে? তাহলে মুসলমান কেমনে বলে দুর্গা পূজার শুভেচ্ছা, পূর্ণিমা পূজার কেউ জান্নাতে যাবে না? তাহলে আপনি মানবতাবাদী হলেন কেমনে? আপনি তো চেয়ারবাদী। আপনি চাইতেছেন তোমরা আমাকে ভোট দাও, আমি ক্ষমতায় গিয়ে হালুয়া রুটি খাই, সুইস ব্যাংকে মানবতাকে ধ্বংসের দিকে ফেলাইয়া দিয়া এরপরে বলতেছি আমি হইলাম মানবতাবাদী, আমার দল হইল মানবতাবাদী দল। ডাহা মিছা কথা। এই হিন্দু বৌদ্ধরা যদি মাইকের আওয়াজ শোনো, হিন্দুরা মাইকের আওয়াজ শুনবে নি? যদি হিন্দুরা মাইকের আওয়াজ শোনো, মনোযোগ দিয়া শোনো, আমি হইলাম প্রকৃত মানবতাবাদী। কারণ আমি চাই হিন্দু লুসাই, খই, ব্রু, মুরুং, মারমা, তঞ্চঙ্গা, মণিপুরা, চা বাগানের কুলি কেউ জাহান্নামে না যাক, প্রত্যেকে বলুক আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিতেছি এক আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আমি আরো সাক্ষ্য দিতেছি মুহাম্মদুর রাসূলুল্লাহ সর্বশেষ রাসূল। এ কথা মুখে বলে, অন্তরে বিশ্বাস করে, অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা বাস্তবায়ন করে অমুসলিমরাও আমাদের সাথে জান্নাতে যাক। এর চেয়ে বড় মানবতা হইতে পারে? কথা বলেন না। আপনি আমাকে জকিগঞ্জের মালিক বানায় দিলেন, সিলেটের মালিক বানায় দিলেন, আপনি আমাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানায় দিলেন, বিশ্ব মোড়ল বানায় দিলেন, বিশ্বের সুপার পাওয়ার বানায় দিলেন, বিশ্বের এক নম্বর ধনী বানায় দিলেন।
এরপরে আর এগুলোর বেল আছে? কথা কয় না। এগুলো আমার কোনো কাজে আসবে? কোনো কাজে আসবে না। আর ষাট সত্তর বছরও ভোগ করতে পারবো এটা তো গ্যারান্টি নাই, যে কোনো সময় স্ট্রোক হতে পারে। হ্যাঁ, আর ডায়াবেটিস হলে তো কোনো কথাই নাই। ডায়াবেটিস যদি চল্লিশ বছরে হয়, আরো চল্লিশ বছর বাঁচেন, ওই চল্লিশ বছর রুটি ছাড়া কপালে আর কিছু নেই। কথা কয় না। এক পর্যায়ে রুটিও পানি দিয়ে ভিজিয়ে খাইতে। তাহলে যদি দুনিয়ার মালিকও হই, সেটা দিয়ে কি আমি জান্নাতে যেতে পারবো? জাহান্নাম থেকে বাঁচপন্থী হওয়ার জন্য, রাষ্ট্রপ্রধান হওয়ার জন্য, এই ক্ষণস্থায়ী ক্ষমতাশালী হওয়ার জন্য যে কি কি বলে ক্ষমতাসীন দল, মনে হয় যেন দেশ পুরাটাই আওয়ামী লীগ করে। আর পাঁচই আগস্টের পরে মনে হয়েছে এই দেশে কখনো মনে হয় আওয়ামী লীগ ছিল না, ঠিক এরকম না? গত ষোলো বছর আর পাঁচ বছর ঘর ছাড়া বাড়িতে আসতে পারে না, ঠিক নয় কি? সারা দেশের অবস্থা দেখেন। তাহলে এই ক্ষমতার ক্ষমতার জন্য ক্ষণস্থায়ী এই ক্ষমতা দেয়। মুসলমান কেমনে ভোটের জন্য, নির্বাচনে জিতার জন্য বলে যে সকল ধর্ম সঠিক, নাউজুবিল্লাহ, মাত্র সঠিক ধর্ম ইসলাম। পবিত্র কোরআনের সূরা আলে ইমরানের উনিশ নম্বর আয়াত, ইন্না আল্লাহর নিকট একমাত্র শুধুমাত্র কেবলমাত্র মনোনীত গ্রহণযোগ্য ধর্ম হলো ইসলাম। একই সূরার পঁচাশি নম্বর আয়াত, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মকে, অন্য কোনো মতকে, অন্য কোনো আদর্শকে, অন্য কোনো মতবাদকে, অন্য কোনো তন্ত্রমন্ত্রকে, চাই সেটা গণতন্ত্র হোক, সমাজতন্ত্র হোক, জাতীয়তাবাদ হোক, ধর্মনিরপেক্ষতাবাদ হোক, আল্লাহর দেওয়া জীবন বিধান রসুলের আনিত শরিয়া ছাড়া অন্য কোনো ধর্মকে ধর্ম হিসেবে গ্রহণ করবে, সে ব্যক্তি বা জাতি বা দল চিরস্থায়ী জাহান্নামে। মাসালা পরিষ্কার হয়? ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম। মুসলমান ছাড়া, মোমেন ছাড়া আর কেউ জান্নাতে যাবে? আপনাদের এর বিপরীত কোনো আকীদা আছে নাকি? যারা মনে করেন সব ধর্ম সঠিক, তারা সবাই নাস্তিক। যারা বলেন সকল ধর্ম সমান, এই ইউনিয়নের নাম কি? বীরশ্রী। বীরশ্রী ইউনিয়নে হিন্দু, বৌদ্ধ, চা বাগানের কুলিরা আছে না নাই? আপনাদের পাশেই মনে হয় ইন্ডিয়া আছে। ইন্ডিয়ার বর্ডারে অনেক অমুসলিম আছে, আছে না নাই? যদি ঠিক আছে না, এইরকম আসলে ভালো। আলহামদুলিল্লাহ, আজকের বক্তা সাম্প্রদায়িক বক্তা না, অসাম্প্রদায়িক বক্তা। আজকের বক্তা শুধু মুসলিম জাতির জন্য না, পুরা মানব জাতির জন্য, সকল মানুষের কল্যাণে ওয়াজ করা।
ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমাদের রব্বে কায়নাত কি বলতি? সকল মানুষেরা, ইয়া আইয়ুহান নাস, আল্লাহ বলে না ইয়া আইয়ুহাল মুসলিমুন, হে মুসলমানেরা, ইয়া আইয়ুহাল মুমিনুন, হে মুমিনেরা, এই শব্দ দিয়ে আল্লাহ ডাকে নাই। আল্লাহ ডাকতেছে, ওয়াজ করতেছে সকল মানুষকে, ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার সকল মানুষেরা, সকল মানুষেরা, উবুদু, ইবাদত করো, পূজা করো, উপাসনা করো, রব্বাকুম, তোমাদের ওই প্রতিপালকের, ওই আল্লাহর, আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছে এবং তোমাদের পূর্বপুরুষদেরকেও সৃষ্টি করেছে, লাআল্লাকুম তাত্তাকুন। ও ইসলামের দাওয়াত পাওয়া এটা তোমাদের অধিকার, গ্রহণ করবা কি করবা না সেটা রব্বুল আলামিনের ইখতিয়ার। হেদায়েতের মালিক কে? হেদায়েত দিবে কে? হেদায়েত দিবে কে? তাহলে আমাদের দায়িত্ব কি? দাওয়াত দেওয়া। এখন আপনার তো আপনারাও এরকম তিনটা চারটা পাঁচটা পারবেন। কেন? বলে এই দেশে অধিকাংশ মানুষ হিন্দু ছিল, বৌদ্ধ ছিল, অথবা কারো কোনো ধর্ম ছিল না। শাহজালাল রহমতুল্লাহ আলাই, শাহপরান রহমতুল্লাহ আলাই, খাজা মখদুম রহমতুল্লাহ আলাই, গৌর গোবিন্দের সাথে না, তার পরিবারের সাথে আমি দেখা করে আসছি। গৌর গোবিন্দের বংশের লোক দুই শ্রেণী, এক চাঁদপুর শহরের বেগম মসজিদের খতিব সাহেব মুফতি মাহবুবুর রহমান রহমান কাসেমি সাহেব, উনি আমাকে কাসেমি সাহেব উনি আমাকে বলতেছে, গুনবী ভাই, আপনার বয়ান শোনার পরে ঘরে গিয়ে শোনার পরে ঘরে গিয়া কাগজ কাটা শুরু করছি, কাগজ কাটা শুরু করছি। আল্লাহর আল্লাহর উপরে, আখিরাতের উপরে, আখিরাতের উপরে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, উপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান না আনলে জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? কোনো সন্দেহ আছে? এই বাংলাদেশের লালমনিরহাটে মসজিদ পাওয়া গেছে উনসত্তর হিজরির মসজিদ। করতে করতে নিচে গিয়ে দেখে ফ্লোরের মধ্যে মিম্বর দেওয়া আছে, এরপরে দরজার ভিতরে এক একটা দরজাও আছে, দরজার ভিতরে একটা ইটা ফুটা করে সেখানে লাগানো আছে, ইটার মধ্যে খোদাই করে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সান উনসত্তর হিজরি, উনসত্তর হিজরিতে প্রতিষ্ঠিত এই মসজিদ। আল্লাহ আলাই মাসিক মদিনার সম্পাদক ছিলেন, অনেকে চিনেন, পুরাতন দেশের শীর্ষস্থানীয় ওলামাদের মধ্যে উনিও একজন। আল্লাহ তার কবরকে নূর দ্বারা পরিপূর্ণ করে দেন। জাহান্নামে যাবে? জাহান্নামে সন্দেহ থাকলে আপনার ইমানের সমস্যা আছে। কয় যেখানে যাই সেখানে ইন্ডিয়ান পণ্য, যেখানে যাই সেখানে ইন্ডিয়ান পণ্য, মনে হয় দেখছেননি? কারণ কি? এটাই আল্লাহ, এটাই আল্লাহর কথা। কাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা আদ-দীনু কুল্লুহু লিল্লাহ। নবী লুহু লিল্লাহ। নবী এদের এদের বিরুদ্ধে আপনাকে জিহাদ ফি সাবিল চাই। এটা যদি না চাই একমাত্র না চাই একমাত্র রাস্তা রাস্তা খেলাফা আলা মিনহাজিন নবুয়া, খেলাফা আলা মিনহাজিন নবুয়া। নবুয়তের আদলে খেলাফতের দিকে যেতে হবে, গণতন্ত্র দিয়ে হবে না। গণতন্ত্র হলো কুফুরি মতবাদ।
সুতরাং এটা দিয়ে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না, ভুল করে লাভ নাই, তাড়াতাড়ি ফিরিয়ে আসতে হবে। দাওয়াত, জেহাদ, এই দুইটার মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা হবে। আমরা তৈরি হয় নাই, তাহলে দাওয়াতি কাজ করতে হবে। উম্মতের দ্বারে দ্বারে বারে বারে গিয়ে বলতে হবে, উম্মত আমাদের একমাত্র পাতের আদলে খেলাফত প্রতিষ্ঠা করা পথ পাইতেছে। কথা কয় না। সংবাদ পাটিকা বলছে চোদ্দ সতেরো অধিক খনিজ সম্পদ। হে অমুসলিম দাদা দিদিরা, তোমাদের কাছেও ইসলামের দাওয়াত দেওয়া আমাদের দায়িত্ব, তোমরাও ইসলামের দাওয়াত পাওয়া এটা তোমাদের অধিকার। অন্যথায় তোমরা যখন মারা যাইবা, অমুসলিমরা যখন মারা যাবে, তখন তারা কোথায় যাবে? জাহান্নামে। জাহান্নামে যখন যাবে তখন জাহান্নামের খাজেন, দারোয়ান, কেয়ারটেকার, পাহারাদার প্রশ্ন করবে, আলাম ইয়াতিকুম নাযীর, ওই হিন্দু দাদা দিদিরা, এই বৌদ্ধ দাদা দিদিরা, এই খ্রিস্টান দাদা দিদিরা, এই চা বাগানের কুলিরা, তোমরা চিরস্থায়ী জাহান্নামে যাও কা? এই জাহান্নাম সম্পর্কে কোনো বিধি প্রদর্শনকারী কি তোমাদের কাছে আসে নাই? তখন কি বলবে এই কাফেরেরা, এই মুশরিকেরা, এই বেঈমানিরা, এই জাহান্নামের দলেরা বলবে, তারা দুই ভাগে বিভক্ত হবে। এক দল আবু জাহাল, আবু লাহাব, উতবা, শাইবা, কারুন, হামান, শাদ্দাদ, নমরুদ, ফেরাউন, ওই সকল কাফের মুশরিক যাদের কাছে নবী রসুলরা গিয়েছেন, এরপরে দাওয়াত দিয়েছেন, তারা দাওয়াত পেয়েছে এবং দাওয়াত অস্বীকার করেছে। তারা বলবে বালা কদ জাআনান নাযীর ফাকাজ্জাব, কাছে নবী রসুল আসছিল, জাহান্নাম থেকে বিধি প্রদর্শনকারী আসছিল, জান্নাতের সুসংবাদদাতা আসছিল, ফাকাজ্জাবনা, আমরা তাদেরকে মিথ্যা প্রতিপন্ন করেছি। যেমন আবু জাহেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছে, কুফা ইয়া ইবনা আখি আন্নি উশাহিদুকা ইয়াউমাল কিয়ামাতি আন্নাকা কদ বাল্লাগতা, ও আমার ভাতিজা মুহাম্মদ বিন আব্দুল্লাহ, তুমি শান্ত হও, ক্ষান্ত হও, তুমি আর আমাকে দাওয়াত দিও না, আমি কাল কিয়ামতের মাঠে তোমার রবের সামনে তোমার পক্ষে সাক্ষী দিব, আন্নাকা কদ বাল্লাগতা, তুমি আমার কাছে দাওয়াত পৌঁছানোর মতো পৌঁছাইছো। বাল্লাগা ইউবাল্লিগু তাবলীগান, বাবে তাফিল থেকে হক আদায় করে দাওয়াত পৌঁছানো, হুজ্জত তাম করে দাওয়াত দেওয়াকে বলা হয় তাবলীগ। আবু জাহেল রসুলকে বলতেছে, তুমি আমার কাছে দাওয়াত পৌঁছানোর মতো পৌঁছাইছো, এরপরও তুমি আর আমাকে দাওয়াত দিও না। কিন্তু আমরা যতটুকু জানতে পারি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জাহেলের মৃত্যুর আগ পর্যন্ত দাওয়াত দিছে কি দেয় নাই? দিছে। হ্যাঁ, জকিগঞ্জের মুসলমানেরা, আপনাদের আর আমাদের এই বনশ্রী না বীর বীরশ্রী, এই বীরশ্রী এলাকার ইউনিয়নের মুসলমানরা, আপনাদের আর আমাদের সমসাময়িক হিন্দু বৌদ্ধরা, এই ভারতের মুসলমানেরা, আপনাদের প্রতিবেশী হিন্দুরা, আপনাদের দেশবাসী হিন্দুরা, তারা কাল কিয়ামতের মাঠে যদি তাদেরকে জিজ্ঞেস চা বাগানের কুলিদেরকে, ভারতের হিন্দুদেরকে আর সিলেটের হিন্দুদেরকে, বৌদ্ধদেরকে, উপজাতিদেরকে, পার্বত্য চট্টগ্রামের চাকমা, ত্রিপুরা, বং, খাসিয়া, চাক, লুসাই, খুই, ব্রু, মুরুং, মারমা, তঞ্চঙ্গা, মণিপুরা, সাঁওতাল, গারো, এই হবিগঞ্জের অমুসলিমরা, তোমাদের কাছে জাহান্নাম থেকে ভীতিবর্ষণকারী কেউ আসে নাই? এই মুসলমান, যদি আপনারা আর আমরা কখনো না কখনো কোনো না কোনোভাবে কেউ না কেউ আমাদের এই অমুসলিম প্রতিবেশী, অমুসলিম সহপাঠী, অমুসলিম সমসাময়িকদেরকে আমরা যদি দাওয়াত না দিই, এই হিন্দুরা, এই বৌদ্ধরা, এই খ্রিস্টানরা, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, এই দাওয়াত যদি আমরা না দিই, যদি কোনো না কোনোভাবে কখনো না কখনো এই হিন্দু বৌদ্ধরা আমাদের সমসাময়িক অমুসলিমরা দাওয়াত না পায়, এই বীরশ্রী এলাকার অমুসলিমরা, আলম রহমাতাল্লিল আলামিন, শফিউল মুজনিবিন, চূড়ান্ত নবী, চূড়ান্ত রসুল, সর্বশেষ নবী, সর্বশেষ রসুল মুহাম্মদ বিন আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে চলে যাওয়ার চোদ্দশত পঞ্চান্ন বছর পরে বাংলা আমরা তো দাওয়াত পাইনি। আপনি তো বলছেন ওয়ামা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবাসা রাসূলা, নবী রাসূল পাঠানো ছাড়া কাউকে শাস্তি দিব না। তখন আল্লাহর পক্ষ থেকে বলা হবে, কেন রে বান্দা, আমি নবুয়তের দরজা বন্ধ করেছি, রিসালাতের দরজা বন্ধ করেছি, কিন্তু নবীওয়ালা কাজ তো বন্ধ করে থেকে বলেছি মালিকিন নাস ইলাহিন নাস, আমি তো বলি নাই মালিকিল মুসলিমিন ইলাহাল মুমিনিন। আমি তো সমস্ত মানুষের কল্যাণে মুসলমানদেরকে এই দায়িত্ব দিয়েছি, তারা তোমাদের কাছে দাওয়াত দেয় নাই। শেষ নবীর উম্মতকে শ্রেষ্ঠত্ব দিয়েছি নবীওয়ালা কাজের দায়িত্ব দেওয়ার কারণে। নবী আর আসবে না, রসুল আর আসবে না, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, অমুসলিমদেরকেও ইসলামের দাওয়াত দিবে মুসলমান দাবিদারেরা। জকিগঞ্জের এই জকিগঞ্জের মুসলমানরা তোমাদেরকে দাওয়াত দেয় নাই? তখন এই মুসলমান ভালো করে শুনে রাখেন, আর তুমি আজকে যা বলছো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পরে সে বলতেছে, এতে বোঝা গেছে ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম, মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না। কিন্তু স্যার আমাদের তো কোনো ধর্ম ছিল না, আমরা তো কোনো ধর্ম মানতাম না, আমাদের এক শেল মেরে রক্ত খাওয়া, গরুর রক্তনালীতে লোহাকে চুপকা করে এভাবে মেরে দিত দাঁড়ানো অবস্থায়, তো রক্তনালী থেকে ফিনকি দিয়ে যে রক্তটা বের হইতো এটা পাত্রে নিয়ে পান করতো। কেন? বলে আমাদের মধ্যে প্রসিদ্ধ ছিল গরু আমাদের নবীর কিতাব খেয়ে ফেলছে, এই জন্য আমরা গরুকে শাস্তি দিতাম। এই যে সাদা চামড়ার মানুষগুলো, খ্রিস্টান মিশনারি এনজিও, ওই তাদের দিকে তাকায়া বলতেছে, এই যে সাদা চামড়ার মানুষগুলো স্যার, এরা সাত সমুদ্র তেরো বাজারের প্রথম দোকানটা, মডেল মসজিদ থেকে বাজারের দিকে ঢুকতে প্রথম দোকানটা এক হিন্দু লন্ডিওয়ালা, কাপড় আয়রন করে। যখন তাকে দাওয়াত দিয়েছি তখন সে বলল, স্যার আমি আজকে আট বছর এই দোকান আমার, কত আলেম, কত হাফেজ, কত ইমাম, কত খতিব, কত তবলিগওয়ালা, কত জিকিরওয়ালা, কত মুসলমান, সাধারণ মুসলমান, এলিট পারসন মুসলমান, সারা জীবন আছে পুরাটাই এখানে, আমার মা বাবাও এখানে, আমাদের গোষ্ঠী জঙ্গলের ভিতরে, কোনোদিন তো কোনো মুসলমান আমাদের কাছে আসে না। এই জীবনে প্রথম তোমরা দাওয়াত দিচ্ছ। এই গত গত মাসে, এটা কোন মাস? জানুয়ারি। এই জানুয়ারির শুরুতে দাওয়াত দিতে গেছি হবি আপনাদের ইয়াতে, কি নাম না, ওই যে পাথর পাথর, জাফলং, জাফলং, জাফলং এ গিয়েছি। সেখানে গিয়ে ওই পারে কোনো মুসলমান, আমাদের একজন ন মুসলিম ভাই মিরপুর বারো নম্বরে তার গার্মেন্টস আছে, বিশাল পয়সার মালিক, এখন বাড়ি আছে, গার তার ফ্ল্যাট আছে, অনেক গাড়ি বাড়ি সব কিছু আছে। দুই হাজার ষোলো সালে সে আমাকে বলল, গুনবী ভাই, যে এরা ছিল মুসলিম পরিবার, আমরা ছিলাম হিন্দু পরিবার, যেহেতু পারিবারিকভাবে বাবাদের বন্ধুত্ব ছিল এজন্য তারাও পারিবারিক পারিবারিকভাবে আমাদের এখানে, যদি সঠিক পথ চাও তোমার উপরে শান্তি বসে আযাবুন আলীম। মুসলিম দাদা দিদিরা, তোমাদের ইসলাম ই এক ই একমাত্র সঠিক ধর্ম। এখন হিন্দু বৌদ্ধ দাদা দিদিরা বলতে পারো, হিন্দুরা বলতে পারো যে গুণবিশাব তুমি যা বললা এটা তো কোরআন দিয়ে বলছো, হাদিস দিয়ে বলছো, আমরা তো কোরআনও মানি না, হাদিসও মানি না। তো আমি বলবো কিছুক্ষণের জন্য আসো, ইন্ডিয়া বাংলাদেশের বর্ডারের হিন্দুরা বলো তোমাদের ধর্মের নাম কি? হিন্দু কোনো ধর্মের নাম না, ধর্মের নাম হলো সনাতন, ইসকন, রাধাস্বামী, ব্রহ্মকুমারী, আর্য সমাজ, নিরঙ্কারী, সকল প্রকার ট্যাগ দিয়া বলতেছে নাই নাই নাই, কিন্তু ইল্লাল্লাহ। তাকবীর। ও হিন্দুরা, তোমাদের শাস্ত্রে স্পষ্ট আছে, লা ইলাহা সদামেদা শাস্ত্রে স্মিতা, অন্তিম অবতার, অন্তিম ঋষি, কলিযুগের অবতার, দশম অবতার, চূড়ান্ত নবী, চূড়ান্ত রাসূল। ইতিহাস পড়ে দেখো, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে নাই। তাকবীর। বৃষণাং বক্ষয়েত সদামেদা শাস্তে স্মিতা অন্তিম অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না একক, গাঞ্জা খায় নিয়মিত, সারা জিন্দিগি দিছি এই মিছিল, এখন খেলাফত কেমনে বাইরিব? খুব খুশি হয়েছে হুজুরে। কিরে সাক্ষীদাতা আর ধোকাবাজ হবু এমপি। আর বেড়া এমপির নাম হইল ইয়াবা বদি, মনে নাই? ওই টেকনাফের এমপির নাম আছিল, কি নাম? ইয়াবা বদি। ইয়াবা, ইয়াবা চিনেননি? বাবা বাবা বড়ি।
এই দল গঠন করেন, আল্লাহর কাছে আমি পানা চাই জীবনে যেন এমন না হয়। কোনোদিন যদি গণতান্ত্রিক দল গঠন করি থুতু দিবেন, থুতু, ভোট দিবেন না, এ কথা কেন? বুঝবেন যে আমি হয়তো লোভে পড়ছি, দুনিয়ার লোভে অথবা চেয়ারের লোভে। আর আমাকে বানাইলেন স্পিকার, কারণ সিস্টেম তো গণতন্ত্রের না। সিস্টেম কি রে? গণতন্ত্র। পশ্চিমাদের বস্তা বসা, ওয়েস্টার্ন ডেমোক্রেসি, নষ্টা ভ্রষ্টা কুফুরি শিরকি মতবাদ হিসাব। আপনি গণতান্ত্রিক সিস্টেমে এবার ইসলাম প্রতিষ্ঠা করেন। আর আমি স্পিকার হয়ে বললাম, মাননীয় সংসদ সদস্যগণ আপনারা বলেন, যেহেতু আমরা তিনশো আসনে তিনশো আসনই পাইছি, কোনো বিরোধী দল বিরোধী দল নাই, সবাই আমাদেরকে ভোট দিছে। এবার নৌকায় আর ধানের শীষ সব কিছুর ভিতরে একই বিষ। ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করব। জনগণ চাইলে ইসলাম প্রতিষ্ঠা করবো, নাইলে চাইব দিব না। জনগণ না চাইলে আমরাও মদের লাইসেন্স দিব, জনগণ না চাইলে আমরাও পতিতালয়ের অনুমোদন দিব, জনগণ না চাইলে আমরাও ঘুষ সুদের অনুমোদন দিব। বুঝছেন নি হুজুর? হ্যাঁ, জনগণের অনুমতি দিলে আপনি ইসলাম প্রতিষ্ঠা, আল্লাহ আপনার ঠেকায় বসে রয়েছে। আরে হ্যাঁ, আল্লাহ আপনার কাছে ঠেকা আছে, আপনাদের কাছে আল্লাহ ঠেকা কেন? আপনারা কইলে না আল্লাহর বিধান বাস্তবায়ন হবে, নইলে কেলে ওর দেখতো না। আমি তো বুঝতেছি সিলেটি আগুন ধরে দিলাম বলে আরে কথা কয় না, তো মুসলমানই না বেটা। কিরে, আমি আপনাদেরকে বললাম আগামীকালকে ফজরের নামাজ আমরা পড়বো কি না? এশার নামাজ কি পড়ছেন নি? আমি অলরেডি পড়ে ফেলছি। আমি প্রশ্ন করলাম আপনারা যে আজকে ঈশার নামাজ মশওয়ারা হইতে পারে, পড়বো কি পড়বো না, এই মশওয়ারা তো হইতেই পারে না। পড়া তো আল্লাহ ফরজ করে দিছে, ইন্না সালাতা পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। তুমি কে? তুমি বল বাতিল ধর্মকে স্বীকৃতি দিয়া আপনি ইসলাম থেকে খারিজ। কারণ আপনি বলতেছেন আমার ইসলামী দলের হিন্দু শাখা হইতে পারবে, আমার ইসলামী দলের বৌদ্ধ শাখা, মানে আপনি মেনে নিলেন হিন্দু একটা ধর্ম, বৌদ্ধ একটা ধর্ম, খ্রিস্টানও একটা ধর্ম, অথচ আল্লাহ কয় ইন্না গেলেও টিকতে পারবে কিনা এটা সন্দেহ। ক্ষমতা যাবে কোত্থেকে? বেচারা হাদি হয়তো সর্বোচ্চ সে তেরো আসনের কি হইতো, এমপি হইতো, ওই বেচারা কোপায়া শেষ করে দিছে। এগুলো কি? এই মুসলমানকে হত্যা করা জায়েজ আছে? মুসলমানকে অন্যায়ভাবে হত্যা করা জায়েজ আছে? তাহলে আপনি আওয়ামী লীগ করে বিএনপিকে, বিএনপি করে আওয়ামী লীগকে, জামাত ইসলাম করে আওয়ামী লীগকে, আওয়ামী লীগ করে জামাত ইসলামকে হত্যা করেন কিসের ভিত্তিতে? মুসলমানকে শুধু তখন হত্যা করা যাবে যদি মুসলমান মোরতাদ হয়ে যায় অথবা অন্য কোনো মুসলমানকে অন্যায়ভাবে হত্যা করে। এছাড়া তো মুসলমানকে হত্যা করা কুফুরি। আল্লাহ রসুলের ঘোষণা, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু।
কুফর। কোন মুসলমানকে অন্যায়ভাবে গালি দেওয়া ফাসেকি, কোন মুসলমানকে অন্যায়ভাবে হত্যা করা কুফুরি। কথা বলেন না কেন? তো আপনি গণতন্ত্রের জন্য মানুষ হত্যা করতেছেন মানে? গণতন্ত্রের জন্য মুসলমান হত্যা করা যাবে? ক্ষমতা দেওয়ার জন্য তোমরা কেউই তো ইসলাম পছন্দ করো না, তোমরা কেউই তো ইসলামী শরিয়া প্রতিষ্ঠা করবে না, তোমরা কেউ তো ইসলামী শরিয়া চাও না, তো আবার মানুষ হত্যা করো কি জন্য? কিরে, কুফুরি তন্ত্র মতবাদ প্রতিষ্ঠা করার জন্য? নাউজুবিল্লাহি মিন যালিক। খবরদার মুসলমান, ওলামায়ে হাক্কানি রব্বানি, আমি পায়ে ধরে বলি ফিরে আসেন। এই গণতন্ত্র গত একশো বছর, চুয়ান্ন বছর এই বাংলাদেশে আমাদেরকে ধোকা দিয়ে বোকা বানিয়ে গোলাম বানায় রাখছে, আর পৃথিবীর মধ্যে একশো বছর। আরে আল্লাহ, এরে এই এই মুসলমান, যে সিস্টেমটা একশো বছর পৃথিবীতে কি করা হয়েছে, এক্সারসাইজ করা হয়েছে, অনুশীলন করা হয়েছে, দেখা গেছে পৃথিবীর কোথাও এক মিনিটের জন্য এক ইঞ্চি জায়গার মধ্যে ইসলাম প্রতিষ্ঠা হয় নাই। এরপরেও কি এই সিস্টেমের পরীক্ষা করা লাগবে? একটা সিস্টেমকে পরীক্ষা করতে কি একশো বছর লাগে? কথা কয় না একটু। একটা সিস্টেমকে পরীক্ষা করতে কি একশো বছর লাগে? তো একশো বছর তো হয়ে গেল, এরপরেও কেন আমরা ধোকা খেয়ে বোকা বনে আছি? গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না রে বাবা। গণতন্ত্র ইসলাম প্রতিষ্ঠার জন্য সৃষ্টি করা হয়েছে, ইসলামকে ধ্বংস করার জন্য। ওই গ্রেট ব্রিটেনের পুনর্বাসন বিষয়।